তো গাইজ, Soumitrishaকে নিয়ে একটা ছোট আপডেট আছে। তো আপডেটটা হচ্ছে লাইক সৌমি তার ইনস্টা স্টোরিতে কিছু কিছু ভিডিওস আপলোড করেছে, লাইক সে হয়তো কোথাও একটা ঘুরতে গিয়েছে। এবার সেখানকার ওয়েদারটা হচ্ছে খুবই ফগি একটা ওয়েদার, ফগি একটা ক্লাউডি ওয়েদার। আমার মনে হয় কোনো একটা ঠান্ডার দেশে সে ঘুরতে গিয়েছে মনে হচ্ছে আমার ওটা দেখে আর কি। ওটা কি দার্জিলিং? আমার অতটা আইডিয়া নেই, বাট মনে হচ্ছে হয়তো ওটা দার্জিলিং। ওখানে একটা ক্লক টাওয়ার আছে দেখলাম, তো সেখানেরই একটা ভিডিও ফুটেজ সে আপলোড করেছে শ্যুট করে। আর সে আরেকটা ভিডিও দেখলাম, একটা সানসেটের ভিডিও সে আপলোড করেছে সেই জায়গাটারই, হয়তো কোনো হোটেলে সে স্টে করেছে। অ্যান্ড I don't know যে ভাই সে ঘুরতে গিয়েছে নাকি সে কোনো শুটিংয়ের কাজে সেখানে গিয়েছে, I don't know. But মনে হচ্ছে, আমার যতটা মনে হচ্ছে সে ঘুরতে গিয়েছে। সে এখন তার টাইম স্পেন্ড করছে নিজের সাথে বা তার কোনো হয়তো বন্ধু বান্ধবীর সাথে। বাকি ওয়েদারটা দারুণ লাগলো, বা যে ভিডিওটা আমরা দেখলাম, যে ভিডিও ফুটেজটা দেখলাম, ভাই জায়গাটা কিন্তু দারুণ। আমরা আইডিয়া নেই ওই জায়গাটা ঠিক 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 কোন জায়গাটা, বাট আমার মনে হয় হয়তো সৌমি এখন তার কাজ, সব কাজ নিপটে শেষ করে ঘুরতে গিয়েছে। সে একটু হয়তো নিজেকে টাইম দিচ্ছে। বাকি হয়তো কোনো ফিল্মের শুটিং হতে পারে, <laughs> we have no idea, ঠিক আছে? অনেক কিছুই তো কাজ থাকতে পারে। তো যেহেতু তারা পপুলার আর্টিস্ট, তাদের প্রচুর কাজ, প্রচুর কিছু অ্যাটেন্ড করতে হয়, নানান কাজে তারা ব্যস্ত থাকে। তো কোনো কাজের সূত্রে হয়তো সে সেখানে যেতে পারে। বাকি তোমাদের কোনো আইডিয়া থাকলে এ বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কি চেনো সেই জায়গাটা? কি চিনে থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেবে আমাকে বা বাকি দর্শকদের। তো বাকি আপডেট আমরা আরও পাবো, অবশ্যই পাবো। যদি কোনো কাজের জন্য গিয়ে থাকে হয়তো আমরা আপডেট পেয়ে যাবো পরবর্তীকালে। বাকি এ বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেটের সাথে। Till then, bye.